হুম।
যে নেত্র ধুপনি ধুইতাছে, কাপড় ধনাইয়ে জোগায়, আর হাতের কাপড় টানে ধনাই মারা যায়।
হুম। গেল মরে যা দাঁড়া। আচ্ছা।
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
এইটা দেখা সবারই কইতাছে, হাই হাই, এই তো জীবন মরণ দেশ, এই যে মানুষ মরে আর জিয়ে, এই নই তো আমার স্বামীরে জিয়ে পারবাম নি।
হুম। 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 হুম।
আচ্ছা, এখন ওনার হাতে আমি কেমনে পরিচয় নেই?
আচ্ছা।
উনিও আমার দেখে নাই জীবনে, আমি এহারে দেখি নাই।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তখন উনি অনেক সময় দেরি করে, দেরি করার পর এখন চিন্তা ভাবনা করতেছে যে আমাদের হিন্দু শাস্ত্র হইল ডুব দিয়া জলের তলে যদি পা থাকে তাহলে ওইখানে যে প্রণাম করতে হয়, আর যদি শুকনা থাকে তাহলে ওই শুকনার মধ্যে প্রণাম করতে হয়।
হুম। হুম। আচ্ছা।
আর মুসলমানরা ধরুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই তখন চিন্তা করতেছে তাহলে আমি আমার প্রণাম না করলে তো পরিচয় দিয়াম না।
আচ্ছা। হ্যাঁ। আর হুম।
হ্যাঁ, ঘোড়াটা ছেড়ে দিয়া জলের মধ্যে নামলো, ডুব দিয়ে দিয়ে যায় নেত্রর পায়ে জড়াই ধরলো।
আচ্ছা।
নেত্র কয়, শালা জীবন ভরে কাপড় গেছে খাই, কেউ কোনোদিন ধরে নাই, আজকে বুঝি জলের কুম্ভীরে আমার নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। নিয়ে গেল।
হাত ডরাইয়া গোলা গোলা করে বাইসে উঠছে, রুষাবালিও বাইসে উঠছে।
আচ্ছা। আচ্ছা।
বাইসে উঠে কইতেছে না, হ্যাঁ রুষারানি দেবী
রোসা বলতে রোসারানি, মানে আপনার পাতালনগর যে থাকে রোসারানি, সেই রোসারানি ডুব দিয়ে মানে বাইসে উঠলো। আচ্ছা গেল। হ্যাঁ।
বাইসে উঠে বলতেছে, কয় আমি তো জলের কুম্ভীর না, আমি একটা মনুষ্য।
আচ্ছা। আচ্ছা।
কারণ শিশুকালে শুনেছি মা জননীর কাছে দেবপুর শহরে তোর মা শ্রীআম্মা আছে, তাই এখানে আইসা আমার মায়ের চেহারা আপনার চেহারা দেখলাম, দেখে মনে করলাম এই তো আমার মাসি আম্মা হবে।
হুম। হুম। আচ্ছা। তাই। যাই।
তাই আমাদের হিন্দু শাস্ত্রে প্রণাম করতে হয়, মায়ের বোন মাসি আম্মা, তাহলে পায়ে প্রণাম করতে হয়, তাই জলে ডুব দিয়া।
হুম।
এখন অনু যদি কই যে পানি, তাহলে তো মিলবো না গো, মিলবো?
না, মিলতেছে না। না।
হ্যাঁ, এই জন্যে আমি গুয়া ছেড়ে দিয়া জলের মধ্যে নাইমা ডুব দিয়ে যে আপনার প্রায় প্রণাম করছি।
ঠিক আছে।
দূর বেড়ি, আমার কোনো বন্ধু নাই। কয় কি, শিশুকালে শুনেছি মা জননীর কাছে এ দেবপুর শহর তোর মাসি আম্মা আছে, এই জন্য আমি তাই আমার মায়ের চেহারা আপনার চেহারা একই দেখতেছি, তাই আপনার পায়ে প্রণাম দিয়া আমি দাঁড়াইছি। এই কয় কি জানি থাকলে থাকতেও পারে।
আচ্ছা। ধন্যবাদ।
হ্যাঁ।
ধন্যবাদ।